জানাবেন, তা না হলে সালামের উত্তর অবশ্যই দেবেন। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আব্বা জানেরা, ভাইয়েরা, আজকে পবিত্র জুমা শুক্রবারের দিন। আল্লাহ তাআলা এই দিনে আপনাকে আমাকে বাঁচিয়ে রেখেছেন সুস্থ শরীরে, সে আল্লাহর শুকরিয়া করি আলহামদুলিল্লাহ। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ সালাম বর্ষিত হোক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আজকে আপনাদের শুক্রবার জুমার দিনে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা রাখব, কিছু গুরুত্বপূর্ণ আলোচনা রাখবো। শুনবেন, শোনার পরে একটু মূল্যায়ন করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী বান্দাগণ। আল্লাহ তাআলা বিশ্বাসী বান্দাগণ তাদেরকে ডেকে বলতে চেয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। আল্লাহ তাআলা বলছেন যে জুমার দিনে আজান শোনা মাত্রই তোমরা তোমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করে সলাতের উদ্দেশ্যে চলে এসো। এই জায়গাতে আপনি আমি বুঝতে পারলাম যে সলাতের জন্য যখন ডাকা হয়, সলাতের জন্য যখন বলা হয়, তখন আপনাকে আমাকে হাজার কাজ থাকলে সলাৎ পড়তে হবে, জুমা পড়তে হবে, জুমা সলাৎ পড়তে হবে। কাজ তো অবশ্যই আছে, এক সপ্তাহ কাজ আছে, সারা বছর কাজ আছে, কিন্তু আপনাকে আমাকে জুমার সলাৎ সলাৎ পড়তে হবে। আব্বা জানেরা, ভাইয়েরা, আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আমাদের মাঝে কিছু মানুষ রয়েছে, আমাদের মাঝে কিছু মানুষ রয়েছে যারা সপ্তাহে একদিন এসে সলাৎ নামাজ পড়ে। এরকম কোনো বিধান নেই সপ্তাহে একদিন এসে সলাৎ পড়ো, এরকম কোনো বিধান নেই, এরকম কোনো নিয়ম নেই। কোনো আলেম ওলামা, কোনো হাদিস কোরআন এরকম বলেনি যে তোমরা সপ্তাহে একদিন এসো, এসে তোমরা জমার সলাৎ পড়ো। জমার সলাৎ অবশ্যই পড়বেন, পাঁচ ওয়াক্ত সলাৎ আপনি কন্টিনিউ পড়বেন। সেই সমস্ত ব্যক্তিদের জন্য জমার সলাতের গুরুত্ব বেশি এবং আনন্দ পাবে বেশি। আব্বা জানেরা, ভাইয়েরা, আমি যেটা বলছিলাম, সপ্তাহে একদিন লোক দেখাবার জন্য আপনি মসজিদে আসেন কেন? সপ্তাহে আসবেন কেন? আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন কন্টিনিউ, তার সঙ্গে জমার দিনে জমার গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রেখে আপনি ইমাম সাহেবের আশেপাশে বসবো এরকম চিন্তাভাবনা নিয়ে আগে ভাগে আসার চেষ্টা করবেন, আগে ভাগে আসার চেষ্টা করবেন, আসবেন।
কাজ তো আছে, সারা বছর কাজ আছে। জুমার দিনে আপনি অন্তত প্রথম দিকে এসে ইমাম সাহেবের আশেপাশে বসার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে কোনো মানুষ যদি জুমার দিনে জুমার সলাতের উদ্দেশ্যে মসজিদে সবার আগে আসে, তাহলে সেই ব্যক্তি একটা উট কোরবানি করার মতো নেকি হাসিল করলো বা নেকি পেল। আলহামদুলিল্লাহ বলবেন। একটা মানুষ সবার আগে যদি জুমার দিনে সলাতের উদ্দেশ্যে মসজিদে আসে, তাহলে সে একটা উট কোরবানি দেওয়ার মতো সওয়াব বা নেকি পেল। আলহামদুলিল্লাহ। যদি কোনো মানুষ দ্বিতীয় তারপর পরে আসে, একটা গরু কোরবানি দিয়ে যত নেকি পাওয়া যায়, যত সওয়াব হয়, ততটা তার সওয়াব বা নেকি হবে। বলুন সুবহানাল্লাহ। আব্বাজানেরা, ভাইরা, তিন নম্বরে যদি কোনো মানুষ কোনো মানুষ যদি সওয়াবের উদ্দেশ্যে, নেকির উদ্দেশ্যে তিন নাম্বার বা তিন নাম্বার স্থান দখল করার জন্য মসজিদে আসে জুমার দিনে জুমার সালাত পড়ার জন্য, তাহলে সেই ব্যক্তি একটা ছাগল, একটা বকরি জবে করা অর্থাৎ কুরবানি করার যতটা সওয়াব হয় ততটা সওয়াব হয়। আপনারা অবশ্যই সুবহানাল্লাহ বলবেন। তারপরে যদি কোনো মানুষ তারপরে পরে আসে, বলা হয়েছে একটা মোরগ কোরবানি দেওয়ার মতো নেকি পাবে। শেষ পর্যন্ত বলা আছে ডিম কোরবানি দেওয়া নেকি পাবে, যদিও মোরগ বা ডিম কোরবানি হয় না, এটা গুরুত্ব দেখাতে গিয়ে বলা হয়েছে। অতএব জুমার দিনে জুমার সলাতের উদ্দেশ্যে আগেভাগে আসবেন, এর অনেক গুরুত্ব আছে। আব্বাজানেরা, ভাইরা, লোক দেখাবার জন্য শুক্রবারে এসে একবারে সামনে কাতারে বসে এদিক ওদিক সেদিক ইমাম সাহেব কি করছে, এ ও কি করছে, ফেল ফেল করে দেখাবেন, এটা নয়। পাঁচ ওয়াক্ত সলাতি যিনি হবেন, আসবেন একেবারে নম্রতা ভদ্রতা সহকারে এসে আপনারা নিয়ম মাফিক সলাত আদায় করবেন, ইমাম সাহেবের আশেপাশে বসার চেষ্টা করবেন। অনেক গুরুত্বপূর্ণ, আল্লাহ তাআলার কাছে আপনি গণ্য, অনেক গুরুত্বপূর্ণ বলে গণ্য হবেন ইনশাআল্লাহ। আব্বা জানেরা, ভাইরা, জুমার দিনে আপনি গোসল করবেন, জুমার দিনে গোসল করবেন, সুন্দরভাবে গোসল করবেন। সুন্দরভাবে গোসল করে যারা সেন্ট ব্যবহার করেন সেন্ট ব্যবহার করবেন, যারা সৌন্দর্যতা ব্যবহার করেন অবশ্যই সৌন্দর্যতা ব্যবহার করবেন। এবার একটা কথা আপনাদেরকে বলি, আপনারা চেষ্টা করবেন সুন্দর লেবাস পরিধান করবেন। আজকে আমাদের মধ্যে একটা ভুল, সেটা কি, মেয়ে জামাইয়ের বাড়িতে গেলে নতুন কাপড়, নতুন লুঙ্গি, নতুন গেঞ্জি, নতুন মানে পোশাক পরিধান করে আমরা বেড়াতে যাই। আপনি আমি যদি কোনো একটা জায়গাতে সফরে যাই বেড়াতে, সেই সফরে যখন বেড়াতে যাই আমরা নতুন কাপড়, নতুন পরিধান, নতুন পোশাক পরিধান করে বেড়াতে যাই, সফরে যাই। অথচ যখন মসজিদে আমরা নামাজ পড়তে যাই, কিছু লোককে দেখা যায় কিছু লোককে দেখা যায় যখন মসজিদে যায় কেউ গামছা গায়ে দিয়ে নামাজ পড়ে, কেউ একটা তোয়ালি গায়ে দিয়ে নামাজ পড়ে। নামাজ হবে না কথা বলছি না, কিন্তু নামাজের ভিতরে আপনার আমার একটা মানে খুশু খুশু যেটা, সেটা কিন্তু কম চলে আসে। নামাজের একশো পার্সেন্ট নেকি ধরুন, নামাজের একশো পার্সেন্ট নেকি যদি আপনি টোটাল নামাজি সেজে নামাজের নিয়ম কানুন মেনে যদি আপনি নামাজ পড়তে মসজিদে আসেন, আল্লাহর ইচ্ছাতে একশো পার্সেন্ট নেকি পাবেন। আপনি যদি সেটাকে কিছুটা কম বেশি করেন, তাহলে জেনে রাখুন আপনার আমার নেকির কম বেশি হবে, আপনার নেকি কম বেশি হবে। অনেক মানুষ হাফ হাতা গেঞ্জি, অনেক মানুষ হাফ হাতা গেঞ্জি মানে কোনো রকম নাভির নিচে থাকে, যখন রুকু বা সাজদা করি দেখবেন গেঞ্জিটা পিছনে বা এদিকে নাভির উপরে চলে আসে। অনেক মানুষ এখানে মানে টাইট ফিট জিন্স স্যুট বা আরও কিছু স্যুট পরে থাকে, তাদের স্যুট দেখা যায় মানে নিচে নেমে চলে যায়। আব্বাজানেরা, ভাইয়েরা, কিছু ভুল আমাদের তো আছেই, এই ভুলগুলোকে আপনারা চেষ্টা করবেন দূর করার। যখন সালাত আদায় করবেন তখন নামাজির মতো একটা ড্রেস বা একটা পোশাক পরিধান করবেন। আপনাদেরকে জানাচ্ছি, নামাজ পড়ার সময় আপনি নামাজি পোশাক পরিধান করবেন। আজকে আপনার আমার দেশে আইনি যারা আছেন, পুলিশ বিভাগে, মিলিটারি বিভাগে দেখুন, একটা মিলিটারি তার পোশাক মিলিটারি মতো পরতে হবে বা পরেন, তারপরে তার সৌন্দর্যতা আসে। একটা রাজ্য পুলিশ তাকে তার মতো পোশাক পরিধান করে থাকতে হয়, তারপরে তাকে পুলিশ পুলিশের মতো লাগে। অতএব যে যেমন হবেন তাকে সেরকম পোশাক পরিধান করতে হবে। আপনি মাঠে মুনিশ গেছেন, একটা গেঞ্জি একটা গামছা যথেষ্ট, সেটা পরে যদি আপনি নামাজও পড়েন আপনার নেকির কম বেশি হবে, বলছি না যে নামাজ হবে না। অতএব আপনাদের কাছে আমি অনুরোধ রাখতে চাচ্ছি, সালাত নামাজ যখন পড়বেন অবশ্যই একটু গুরুত্ব দিয়ে আপনারা মানে পোশাকটাকে সৌন্দর্য করার চেষ্টা করবেন। আর জুমার দিনে সুন্দর সেজেগুজে একেবারে সালাত পড়তে আসবেন, আপনার ছেলেকে নিয়ে আসবেন, আপনার ভাইকে নিয়ে আসবেন, আপনার নাতি আছে তাদেরকে নিয়ে আসবেন, পাড়া পড়শিদেরকে বলবেন, নসিহত করবেন। দান করলে নেকি হয়, দান করলে নেকি হয়। আপনি যদি একটা ব্যক্তিকে সালাত বা নামাজ পড়াতে পারেন তাহলেও আপনি সাদকা বা দানের মতো নেকি পাবেন ইনশাআল্লাহ।
আজকে শুক্রবার জুমার দিন, আপনাদের কাছে আমি অনুরোধ রাখলাম, অনুরোধ রাখছি, আপনারা অবশ্যই ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত সালাত পড়বেন, তার সঙ্গে জুমার দিনকে জুমার মতো গুরুত্ব দিয়ে আপনারা মসজিদে আসবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। জুমার অনেক গুরুত্ব আছে, অল্প সময়ে অল্প কথায় আলোচনা রাখলাম, অন্য দিনে আল্লাহ করালে আরও অনেক আলোচনা করব। অনেক হাদিস কোরআন রয়েছে, আমি যেটা বর্তমান চল বা যেটা প্রয়োজন সেটাই আপনাদের কাছে আমি শোনালাম। এখানে কয়েকজন আমার ভাইয়েরা মানে কমেন্টে লিখেছেন আলহামদুলিল্লাহ, কেউ লিখেছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকে লিখেছেন হাই, অনেক কিছু লিখেছেন। একজন ভাই <clears throat> লিখেছেন দাদা নাম্বার নাম নমস্কার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, যিনি লিখেছেন আমার কোনো এক মানে ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনারা ভালো আছেন, সুখে থাকুন। এখানে অনেক মানে বিভিন্ন ধর্মের লোক আসেন, সকলকে আমি বলছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারাও ভালো থাকুন, আপনারাও সুখে থাকুন। লাইভ আমি যখন করি আপনারা দু পাঁচ মিনিট দশ মিনিট একটু শুনবেন, একটু শুনে আপনারা আমল করার চেষ্টা করবেন, এটাই আমার অনুরোধ। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুন, সুখে রাখুন, সুস্থ শরীরে পবিত্র জুমার মসজিদে এসে জুমার সালাত করা আদায় করা, খুতবা শ্রবণ করা, তার সঙ্গে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা আল্লাহ তৌফিক দান করুন। আমরা যারা অসুস্থ আছি আল্লাহ আমাদের সুস্থতা দান করুন, যারা মারা গেছেন তাদের কবরে তুমি জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।